হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা সহজ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি এমন একটা রেসিপি যা সবাই তৈরি করতে পারেন। আজকে পর্বে আপনাদের সাথে শেয়ার করছি আলু ভর্তা। শুনি হয়তো আপনার কাছে অবাক লাগতে পারে, আলু ভর্তা এটা শেয়ার করার কি আছে? যেহেতু গ্রাম বাংলার অসংখ্য সহজ সহজ রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি, আর আমার চ্যানেলে অসংখ্য ভর্তার রেসিপি আছে। মূলত আলু ভর্তার কোনো রেসিপি ছিল না, আর এজন্যই আমি এই আলু ভর্তার রেসিপিটি করে আপনাদের সাথে শেয়ার করে আমার চ্যানেলে সংযোজন করলাম। অবশ্যই অনেক রাঁধুনি আছেন যারা আমার থেকে আরও ভালো রান্না করতে পারেন। মূলত আমি বিগিনার্সদের কথা চিন্তা করি আলু ভর্তার রেসিপিটি শেয়ার করেছি। যদি তাদের উপকার হয় তাহলে আমার এই কাজের সার্থকতা। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখা শুরু করি। আলু ভর্তাটি করার জন্য প্রথমে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তাতে কিছুটা লবণ দিয়ে আলু সিদ্ধ করে নিব। এখানে ছোট ছোট আলু নিয়েছি 15 থেকে 16টি। এবার ঢাকনা দিয়ে দিলাম দ্রুত সিদ্ধ হবার জন্য, আর ঢাকনা দিয়ে আমি আলুগুলো সিদ্ধ করে নিব। গ্যাস থেকে নামাবার আগে অবশ্যই চেক করে নেবেন আলু সিদ্ধ হয়েছে কিনা। এবার গ্যাস থেকে নামিয়ে একটি বাটিতে নিয়ে নিলাম এবং ঠান্ডা হলে অর্থাৎ ধরা যায় এমন পর্যায়ে আমি আলু যে চামড়া বা খোসা আছে সেগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলোকে ভেঙে নিলাম, অর্থাৎ মিহি করে নিলাম। আপনি চাইলে হাত দিয়েও এই কাজটি করতে পারেন। এবার এই সব কিছু মাখিয়ে নিলেই আলু ভর্তা হয়ে যাবে। আর এজন্য আমি যেসব উপকরণ নিয়েছি তার মধ্যে 4টি শুকনো মরিচ নিয়েছি, লবণ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, আর আলু তো থাকবেই। শুকনো মরিচগুলো আমি তেলে ভেজে নিয়েছি। এবার সব কিছু মাখিয়ে নিব, আর মাখানো হয়ে গেলেই কিন্তু আমাদের আলু ভর্তা রেডি। আমার চ্যানেলে ভর্তার একটি playlist আছে, আর সেখানে অসংখ্য ভর্তার রেসিপি আছে। আমি ওই প্লেলিস্টের একটা লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনার যদি প্রয়োজন হয় আপনি সেখান থেকে অনেক ভর্তা দেখে নিতে পারেন।
আলু ভর্তাটি সার্ভ করার জন্য রেডি। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। খুবই সহজ ওয়েতে আপনাদের সাথে আলু ভর্তার রেসিপিটি শেয়ার করেছি। আপনাদের কাছে যদি সহজ মনে হয় তাহলে আমার এই কাজের সার্থকতা। আমার কাছে আর কোন কোন ভর্তা আপনার রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ভর্তাগুলো শেয়ার করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।